ব্রেকফাস্ট হোক বা ডিনারে, আর না হলে স্কুল অফিসের টিফিনে সুজি ও টক দই দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও বেশ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই খুব কম সময়ের মধ্যে বানানো স্বাস্থ্যকর রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। এবার আমি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম তার হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি, মানে 100 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি ওই কাপের 1 কাপ জল। যতটা সুজি ঠিক ততটাই জল, মানে মেজারিং কাপের 1 কাপ জল। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর মিশ্রণটা ঠিক এরকমই একটু পাতলা করে রেডি করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এইভাবে 3-4 মিনিটের মতন রেখে দিয়েছি, যাতে সুজিগুলো এক্সট্রা জলটা সোক করে নেয় আর একটু নরম হয়ে যায়। প্রায় 3 মিনিট রেখে দিয়েছিলাম, মিশ্রণটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটাকে আরও ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়ার মধ্যে 2-3 ফোঁটার মতন তেল নিয়ে নিলাম। তারপর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়ামেই আছে। খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মিশ্রণ। এইভাবে এক হাতার মতন মিশ্রণ দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর এইভাবে 1 থেকে 2 মিনিট রেখে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। তাহলে ওপরটা খুব সুন্দরভাবে জালিদার হয়ে যাবে, এতে দেখতে ভালো লাগবে। আর এই সময় ঢাকনা খোলা যাবে না। প্রায় 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। তারপরে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আর আপনারা এখানে বাদামের চাটনি, নাহলে নারকেলের চাটনি, আর নাহলে সম্বর ডাল দিয়ে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।